সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Desh Vision twenty four পক্ষ থেকে জানাচ্ছি অভিনন্দন। আমি শাহ আলম সম্রাট। প্রিয় দর্শক, ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি নেতা সাত নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী রতন মিয়ার সাথে কথা বলছি। আজকে এই থেকে আর মাত্র কয়েকদিন পরে ঈদুল আজহা। ঈদুল আজহাকে কেন্দ্র করে যিনি ইজারাদার হিসেবে একটি গরুর হাট বসিয়েছেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানার এলাকায় আলবদির ঠিক পাশেই ইস্টার্ন হাউজিংয়ে, সেই ইজারাদার এত অল্প সময়ে কিভাবে এত সুন্দরভাবে পরিপাটি করে গড়ে তুলেছেন এই গরুর হাট, সেই বিষয়ে আজকে জানবো এবং চলমান উন্নয়ন নিয়ে রূপনগর থানাধীন এবং সাত নং ওয়ার্ডের চলমান উন্নয়ন নিয়ে কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
Desh Vision twenty four পক্ষ থেকে আপনাকে অভিনন্দন। সে সাথে আজকে একটু জানতে চাই, আপনি অতি দ্রুত একটি পরিচ্ছন্ন একটি গরুর হাট উপহার দিয়েছেন মিরপুরবাসীকে, যে হাটে নিরাপত্তার কোনো অভাব নেই এবং পানি, কারেন্ট, গ্যাস অতি দ্রুত কিন্তু আপনি আপনার নেতৃত্বে কিন্তু সরবরাহ করতে পেরেছেন। এবং আমরা পুরো হাট ঘুরে দেখলাম যে ক্রেতা বিক্রেতা কাছ থেকেও জানলাম, আপনার প্রশংসা শুনলাম, এটা কিভাবে সম্ভব হলো?
ধন্যবাদ আপনাকে। সর্বপ্রথম আমি আল্লাহ তাআলার কাছে অশেষ রহমতে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আর গরুর হাট আমার ইজারা এনেছি, আমার সর্বক্ষণ আমাকে যিনি সাহস জুগিয়েছেন এবং সহযোগিতা করিতেছেন তিনি উনি আর কেউ নয়, উনি হচ্ছে আমাদের নেতা আমিনুল হক সাহেব, আমার বড় ভাই, আমার গার্ডিয়ান। উনি ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক। পাশাপাশি আমাকে আরও যারা সহযোগিতা করতেছেন, রূপনগর থানার আহ্বায়ক জহিরুল হক সাহেব, উনি সর্বক্ষণ আমাকে সহযোগিতা এবং সাহস জুগিয়ে যাচ্ছে। এখানে রূপনগর থানার যুগ্ম আহ্বায়ক মুজিবুল হক সাহেব, উনি আমাকে সহযোগিতা করতেছেন। মঈন সাহেব, উনি আমার ভাই, বিএনপির নেতা মঈন সাহেব সর্বক্ষণ এই হাট পরিচালনায় সহযোগিতা করিতেছেন, সবাই কীভাবে কোন জায়গায় সেট করা যায় করিতেছেন। এখানে মাঠে অল টাইম কাজ করিতেছেন অল টাইম কাজ করিতেছেন জাহাঙ্গীর কবির জন ভাই, তারপরে হচ্ছে আশরাফ ভাই, তারপরে হচ্ছে নূর সালাম ভাই। এরা সহযোগিতায় আমি এই হাটটা দ্রুত কাজটা সম্পন্ন করতে পেরেছি এবং পরিবেশ এখানে যুবদল নেতা মামুন ভাই আছে, যারা দিনে রাইতে চব্বিশ ঘন্টায় অক্লান্ত পরিশ্রম করে এই হাটটার পরিবেশ শৃঙ্খলা এবং এই কোনো রকমের চাঁদাবাজি, সন্ত্রাসী, এই কোনো প্রকারের অসুবিধা নাই।
মামুন।
সবাইকে ক্রেতাদেরকে নিশ্চয়তা দিয়ে যাচ্ছে সর্বক্ষণ তারা। এই আজকে আমি এই গরুর হাট এনেছি, আমার যে নেতৃবৃন্দ তারা যে পরিশ্রম করে যাচ্ছে, বিনিময় কিচ্ছু না, শুধু ভালোবাসা। আমি তাদেরকে নিয়ে বাকি দিনগুলি যেন সুন্দর শৃঙ্খলা মতে কাজ করতে পারি এবং হাট পরিচালনার যে বাকি কয়দিন আছে এই কয়দিন যেন ক্রেতাদের ক্রেতাদেরকে জানমালের নিরাপত্তা দিতে পারি এবং পরিবেশ সম্মত যারা গরু ফ্যামিলি নিয়ে কিনতে পারে এই ব্যবস্থা আমার দলীয় ভাইদেরকে নিয়ে আমি করে যাচ্ছি। কোনো রকমের সমস্যা নাই। এখানে আর্মি, পুলিশ, আমাদের দুই থেকে আড়াইশো ভলান্টিয়ার নিরাপত্তা, এইরকম নিরাপত্তা দিচ্ছে আল্লাহর রহমতে, আল্লাহর অশেষ রহমতে এখানে কোনো প্রকারের কোনো সমস্যা নাই। একদম রাইতের বারোটা একটা দুইটা যে কোনো সময় লক্ষ লক্ষ টাকা নিয়ে ক্রেতারা ঘুরতেছে, কারো কোনো সন্দেহ নাই, কোনো প্রকার ডিস্টার্ব নাই।
আচ্ছা আচ্ছা, দালাল, তারপরে ছিনতাই, তারপরে কোনো রকম কোনো ডিস্টার্ব নাই?
না, কোনো রকমের এখানে ডিস্টার্ব নেই। এখানে খুব সুন্দর শৃঙ্খলা চলতেছে।
একটা বিষয় আমি জানতে চাই যে আপনার সাত নং ওয়ার্ড কাউন্সিলর পদে ইলেকশনে যদি আপনি আসেন, বিজয়ী হলে কি করণীয় আছে এবং কি চিন্তা আছে আপনার চলমান উন্নয়ন নিয়ে?
যে আল্লাহর রহমতে, আল্লাহর সহায় থাকলে, শরীর সুস্থ থাকলে আমি এই কাউন্সিলর নির্বাচন করব। আমি এরকম একটা চিন্তাভাবনা করতেছি এবং দলীয় নেতৃবৃন্দের সাথে আমি গণসংযোগ করে যাচ্ছি।
ও আচ্ছা, তো একটু আমরা জানতে চাই আপনার কাছ থেকে, বিগত দিনে যে সাত নং ওয়ার্ডে কাউন্সিলর যারা ছিলেন, বিশেষ করে যে গত পাঁচ বছরের কথা বলছি, আওয়ামী লীগের সময় যে কমিশনার ছিলেন তার নেতৃত্বে কিন্তু আমরা দেখেছি অনেক উচ্ছৃঙ্খল এবং উন্নয়ন তো ছিলই না, চাঁদাবাজ, মাদক মুক্ত সমাজ সে করতে পারে নাই, বরং তার কাছে কেউ কোনো বিচার নিয়ে গেলেও সে বিচারটাও করতো না। তো আপনার আমলে আপনি একটু বলবেন যে উন্নয়নের সম্পর্কে একটু কিছু বলবেন, কি ধরনের চিন্তা আছে আপনার?
বর্তমানে আমি কিন্তু কাউন্সিলর হই নাই, আমি আশা করতেছি কাউন্সিলর হব। তারপরেও আমি এই এলাকার যত গরিব অসহায় মানুষ আসে তাদের পাশে সর্বক্ষণ আমি আছি। এই ঈদের মধ্যে আমি প্রায় পাঁচশো টাকা করে চার হাজার মানুষরে, অসহায় মানুষরে দিয়েছি, যেন তারা সুন্দরভাবে রমজানের ঈদগুলি করতে পারে ফ্যামিলি নিয়ে। পাশাপাশি যে জায়গাতে যে সমস্যা থাকে, বস্তিতে কোনো ধরনের অসুবিধা হইলে আমি খোঁজখবর নিচ্ছি, যেন তারা কোনো রকমের অনাহারে বস্ত্রহীনভাবে না থাকে। আমি কাউন্সিলর হয়ে আমি সর্বক্ষণ চেষ্টা করব তা গরিবের পাশে থাকার জন্য এবং রাস্তাঘাট উন্নয়ন করার জন্য, যতটুকু উন্নয়ন করা সম্ভব, যতটুকু বাকি থাকে এ কাজগুলি সম্পন্ন করার চেষ্টা করব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আমরা একটা বিষয় জানতে চাই যে আপনার সাত নং ওয়ার্ডে এখনো পর্যন্ত কিছু বস্তি আছে, বিশেষ করে এই রজনীগন্ধার পেছনে আপনার একটা সাইট যেখানে অনেক মানুষ থাকে, আবার তারপরের সাইট এখানে দেখা যাচ্ছে যে ভাঙারি মুজিব ওনার একটা সাইট, তারপরে আর আবার আরামবাগের ওই সাইডে গেলেই দেখা যায় যে আপনার কাইয়ুমের বস্তি, প্রায় অনেকগুলো পঞ্চাশ ষাটটার উপরে ঘর আছে। তারপরে আপনার এই বিভিন্ন আপনার শিয়ালবাড়ি পাঁচ নম্বর রোডের যে মাথায় প্রায় বারোশো ফুট ওই বস্তিতে, তো সেখানেও পানিতে ডুবে যায়। কি করণীয় আছে তাদেরকে উপকার করার জন্য?
এই বস্তিবাসীকে ভালো রাখতে হলে প্রথমত সোয়ারেজ লাইন, স্পেশাল একটা সোয়ারেজ লাইন করতে হবে এই বস্তি থেকে। যে মেন ড্রেন, যেটা আপনার এই আবাসিকের ইয়ার মধ্যে যেটা গেছে, কি বলে বিসিআইসির এদিক দিয়ে একটা মেন ড্রেন হয়েছে, এই ড্রেন পর্যন্ত একটা বিশাল একটা সোয়ারেজ লাইন করা লাগবে। এটা কিন্তু বেশি টাকার বিষয় না, গভর্নমেন্ট সহযোগিতা করলে এখানে তিনটা মেন ড্রেন করে দিলে, মেন যে ড্রেন সোয়ারেজ লাইন ব্যাপক আকারে করে দিলে আমি আশা রাখি এখানে আর কোনো রকম পানি জমাট হবে না এবং বস্তিবাসীর এ সমস্যাটা থাকবে না।
দ্বিতীয় প্রশ্ন হলো যে আপনার সাত নং ওয়ার্ডে অনেক এখনো পর্যন্ত স্পট আছে মাদকের, সেটা আসলে এই সাবেক কাউন্সিলর যিনি ছিলেন টেনু ভাই, সেও কিন্তু নির্মূল করতে পারে নাই, কারণ ঘুরে ফিরে দেখা গেছে তারই পোলাপাইন, তারই লোকজন। তো এই মানুষগুলোকে রোধ করতে, নির্মূল করতে আপনার কি কোনো স্পেশাল কোনো মাস্টার মাইন্ড আছে?
এই মাদক দেশের শত্রু, মানুষের শত্রু। মাদক যারা সেবন করে তারা মূলত অসুস্থ হয়ে যায়, তাদের ব্রেনে কাজ করে না কখন কি করতে হবে। এর জন্য আমি প্রথমত আমার স্পেশাল একটা চিন্তাধারা, যারা অ্যাটেক্টেড হয়ে গেছে তাদেরকে মেডিকেল ট্রিটমেন্ট দেওয়া। দ্বিতীয়ত হচ্ছে আমি এখানে প্রশাসনের আশ্রয় নিয়ে প্রত্যেক মাদক যারা সেবন করে তাদেরকে মারপিট না করে ভালোবাসা দিয়ে এই মাদক থেকে ফিরিয়ে আনা আমার একটা চিন্তা ভাবনা আছে।
পাশাপাশি একটু বলেন তো, আপনি একটু আগে বলেছেন যে আপনার নেতা আমিনুল হক সাহেব ঢাকা মহানগর মহানগর উত্তর বিএনপি আহ্বায়ক, ঢাকা ষোলো আসন মাননীয় সংসদ সদস্য পদপ্রার্থী। আপনার নেতা আমিনুল হক সাহেবের মধ্যে একটা কালচারাল একটা দিক আছে, সেটা হলো ফুটবল খেলা এবং টুর্নামেন্টের মাধ্যমে মাদক মুক্ত করতে চেষ্টা করতেছে, মানুষগুলোকে উদ্বুদ্ধ করছে, প্রতিভা সৃষ্টির লক্ষ্যে খেলা ছাড়ছে, ফুটবল খেলা বা ক্রিকেট খেলা, যে কোনো সংস্কৃতিতে মাতিয়ে রাখার চেষ্টা করছে। আপনি আপনার সময়ে সাত নং ওয়ার্ডে কাউন্সিলর হলে কি করবেন?
আমি তাদেরকে বিনোদনমূলক যেখানে কর্মকাণ্ড থাকে, বিনোদন, ক্রিকেট, ফুটবল বা আরও বিভিন্ন ধরনের বিনোদন আছে, এই বিনোদনের মধ্যে তাদেরকে ইনভলভ করে দিব। যে টাইমটা তারা মাদক সেবন করবে এ টাইমটা তারা বিনোদন করে কাটিয়ে দিবে। এবং পাশাপাশি যারা এই বেশি অ্যাডিক্টেড তাদেরকে আমি চিকিৎসা দেওয়ার ব্যবস্থা করব, চিকিৎসা দিয়ে ফিরিয়ে আনবো, প্রশাসনের সাহায্য চাবো। যদি আমি না পারি প্রশাসনকে নিয়ে হইলেও তাদেরকে মাদক মুক্ত করার আমার খুবই চিন্তাধারা। মাদক যেন এই সাত নম্বর ওয়ার্ডে কোনো প্রকারের মাদকের চড়াছড়ি না থাকে। দেখেন, বিশেষ করে আমি সাত নং ওয়ার্ডের কাউন্সিলর হলে আমাদের নেতা আমিনুল হক ভাইয়ের সহযোগিতা অবশ্যই লাগবে। আর সহযোগিতা লাগবে ওনার যে বিশেষ বিশেষ গুণগুলি আছে, এই গুণগুলিকে আমি ফলো করে যাচ্ছি। যেমন এতিম বাচ্চাদের পাশে সব সময় থাকে, বস্তিবাসীর সুবিধা অসুবিধা রাতের বারোটা একটা নাই যে কোনো সময় ওনাকে পাইতেছে। তারপরে যে কোনো নিরহ মানুষ কোনো ধরনের বিপদ আপদে ওনাকে রাতের একটা সময় ডাক দিলেও পাচ্ছে। এই গুণাবলীকে আমার এত পছন্দ লাগে, আমি ওনার এই দিক নির্দেশনায় আমি চলতে চেষ্টা করব। কারণ আমার ভাইয়ের গুণাবলী অনেক ভালো, এই হিসাবে আমি ওনাকে ফলো করে চলবো, ওনার ওনার পরামর্শ নিয়েই আমি চলব।
ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আজকে এ পর্যন্তই, দেখা হবে অন্যদিন অন্য বিষয়ে।
ধন্যবাদ জানাচ্ছি আপনাকে এবং সাথে রূপনগর থানা সাত নং ওয়ার্ডবাসীকে জানাচ্ছি ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদ মোবারক।
ধন্যবাদ। ঈদ শুভেচ্ছা Desh Vision টোয়েন্টি ফোর পক্ষ থেকে। প্রিয় দর্শক, দেখলেন ঢাকা মহানগর উত্তর রূপনগর থানা বিএনপি নেতা মোহাম্মদ রতন মিয়া। রতন মিয়া ব্রিফিং আমরা শুনলাম কুরবানির হাট নিয়ে এবং সাত নং ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী যেহেতু, তো যদি ইলেকশনে আসেন বা বিজয়ী হন কি ধরনের উপকার বা সমাজে সংস্কার বা উন্নয়ন কি করতে পারে তাও আমরা একটু জানলাম। প্রিয় দর্শক, আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন। আপনাদেরকেও Desh Vision টোয়েন্টি ফোর পক্ষ থেকে ঈদ মোবারক।